সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই বোনেদের সুস্বাগত। আজকে একটি বিশেষ গাছ নিয়ে আমি আলোচনা করব FAMILY CARE ছাদ বাগানে, যেটি গুরুত্বপূর্ণ গাছ। অনেকেই চেনেন, অনেকেই হয়তো চেনেন না। এটি হচ্ছে অ্যারারুট গাছ। ছাদ বাগানে বিভিন্ন সবজি, বিভিন্ন রকম ফল, বিভিন্ন রকম ফুলের সঙ্গে যেমন হলুদের চাষ হয়, তেমনি আদার চাষও করি, তেমনি অ্যারারুটের চাষ এবছর করলাম। জানি না কীরকম হবে, কোনো দিন করিনি, প্রথম বছর অ্যারারুটের চাষটা করলাম। খুব ভালো হয়েছে গাছগুলো, এবং যে গাছগুলো কীরকম অ্যারারুট হবে সেটাও আমি জানি না এখনও, তবে উৎপাদন হলে নিশ্চয়ই দেখাবো ভিডিও করে। এই অ্যারারুটের গাছ সম্বন্ধে যে আইডিয়া আমি মেদিনীপুরে পেয়েছিলাম প্রথম, মেদিনীপুর থেকে কিছু চারা এনে বসিয়েছিলাম, যেটি ছাদ বাগানে একটি খুব ভালো আকার আকৃতি হয়েছে। যেমন আদা চাষ বা অন্যান্য সবজি চাষ যেভাবে করে থাকি, ঠিক আলাদা কোনো ট্রিটমেন্ট বা কেয়ার এর সম্বন্ধে নিইনি। এই অ্যারারুটের গাছ ছাদ বাগানে আমি এবছর প্রথম করলাম। কয়েকটি গাছ এনে বসিয়েছিলাম, পাশাপাশি বসিয়েছিলাম, যেগুলো এরকম ঝোপালো এবং সুন্দর হয়েছে। তাই আমি বলবো FAMILY CARE ছাদ বাগান চ্যানেল বিভিন্ন রকম সবজি এবং বিভিন্ন রকম গাছ নিয়ে চর্চা করে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন এবং এই বিভিন্ন রকম গাছের অভিজ্ঞতা সম্বন্ধে নিজেকে অভিজ্ঞ করে তুলুন এবং একটি পূর্ণাঙ্গ ছাদ বাগান গড়ে তুলুন। বিভিন্ন শাকসবজি, বিভিন্ন ফল, বিভিন্ন ফুলের সঙ্গে এই যে হলুদ চাষ, আদা চাষ এবং অ্যারারুটের চাষ যে নবসংযোজন করেছি, জানি না এই অ্যারারুটকে কীভাবে পাউডারে পরিণত করতে হয় সে আইডিয়াও নেই। আগে তো উৎপাদন হোক, তারপর সেই নিয়ে ভাববো। তো যাই হোক, আজকের ভিডিও বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ করবেন না। কীভাবে আমি বসিয়েছিলাম একটু আলোচনা করে দিই। আমি টব গ্রো ব্যাগের সঙ্গে সঙ্গে বিভিন্ন চওড়া বিশিষ্ট বেড প্রস্তুত সবসময় করে থাকি। তো এক্ষেত্রে আমি চার ফুট বাই চার ফুট একটি বেড তৈরি করে চারটি গাছ মেদিনীপুর থেকে এনে বসিয়ে দিয়েছিলাম। তা সেগুলো আস্তে আস্তে বিভিন্ন রকম সার খাবার যেমন অন্যান্য গাছকে দিই, সঙ্গে এই গাছগুলোকে দিয়েছিলাম, যেগুলো দীর্ঘ এপ্রিল মাস থেকে আমি পরিচর্যা করে চলেছি এবং গাছগুলো খুব সুন্দর হয়েছে এবং সাবলীল হয়েছে। তাই ফলও আশা করি খুব ভালো হবে। এর ফল মাটির নিচে গাছের গোড়ায় হয়ে থাকে। তা ফল হলে নিশ্চয়ই আমি এই ভিডিওটি আবার প্রদর্শিত করব। তাই সমস্ত ভাই বোনদের বলবো, এই বিভিন্ন রকম গাছ যে FAMILY CARE ছাদ বাগানে আমি এক্সপেরিমেন্ট বেসিস করে থাকি, তা সমস্ত রকম যদি জানতে হয় এবং পরিচর্যা করতে হয় এবং উৎপাদনশীল করে তুলতে হয়, তাহলে FAMILY CARE ছাদ বাগান চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে শেয়ার করুন এবং মতামত প্রকাশ করুন। ভালো লাগলেও মতামত করুন কমেন্টের মাধ্যমে, যদি খারাপ লাগে তাও মতামত করুন, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। ভুলভ্রান্তি মানুষের হতেই পারে। এই অ্যারারুট গাছ সম্বন্ধে আমার আর বিশেষ কিছু অভিজ্ঞতাও নেই। কয়েকটি চারা আমি মেদিনীপুর গিয়েছিলাম, মেদিনীপুর থেকে এনে আমার ছাদ বাগানে বসিয়েছিলাম এবং সেই গাছগুলো আজকের দিনে এরকম ঝোপালো এবং খুব উন্নত হয়েছে। আশা করি ফলও খুব ভালো হবে। ফল হলে ফলগুলোকে কীভাবে প্রসেস করে অ্যারারুট পাউডারে পরিণত করতে হয় সেটাও এখন অভিজ্ঞতা নেই, নিশ্চয়ই প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা করে নেব। তো যাই হোক, সমস্ত ভাই বোনেদের আবারও রিকোয়েস্ট করছি, FAMILY CARE ছাদ বাগান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন এবং বিভিন্ন গাছ সম্বন্ধে ছাদ বাগানের অভিজ্ঞতা অর্জন করুন। আমিও যেভাবে এক্সপেরিমেন্ট বেসিস অর্জন করে চলেছি, আপনি করুন। আজকের ভিডিও আর বিশেষ দীর্ঘায়িত করব না। সমস্ত ভাই বোনদের আর একবার অভিনন্দন জানিয়ে এবং সবচেয়ে বড় কথা, আগামী প্রভাতে যাতে আবার সকলের সাথে মিলিত হতে পারি সেই আশা রেখে আজকের এই ভিডিও শেষের দিকে যাব। শেষ করার আগে আবারও একবার ঈশ্বরের কাছে কামনা করি সকলের সুস্থ সম্বন্ধে এবং আমি আগামীকাল প্রভাতে আবার একটি নতুন ভিডিও নিয়ে সাক্ষাৎ হবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। নমস্কার।